প্রেমের বিষে ধরছে গো যাহারে, কই দেখবো হুজুরে খেছে, কইতাম নাই, সময় বালা না। এক শ্রেণীর লোক বাবা দোকানে বসে বলবো মারে হুজুরে। যারা সামনে বসা আছেন তারা হচ্ছে কি ভালো। এই যে স্কুলে কলেজে মাদ্রাসায় যে ছাত্রগুলো যায়, যারা সামনে সামনে বেরেঞ্চে যারা বসা থাকে তারা কি শ্রেষ্ঠ ভালো ছাত্র। দোকানে বসে তো আবুল চাচা আবুল বিড়ি খাইব আর কইব খেসেরও, কিন্তু মূল তো বুঝতে গেলে এখানে আসতে হবে, ঠিক না বাবা? এখানে আসতে হবে। আমি গাউসে পাকের শান গেয়েছি, যিনি আহা কোন দিকে যাব, আমার ভাই এমন একটা সাবজেক্ট আমাকে দিছে, কোন দিকে যাব, অভাব নাই। মুসলমান ইমানদার, কিছুক্ষণ আগে আমি যার কথা বলেছি, আমার ভাই বলেছে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। কি আউলিয়া? ওনাকে অলি বলে নাই কেন? ওনাকে অলি বলে নাই কেন? জেনে নেন, নিজামুদ্দিন আউলিয়া। নিজামুদ্দিন কি কথা বলেন? নিজামুদ্দিন আউলিয়া। বলে হুজুর কারণ কি? আউলিয়া অলি বানানে ওয়ালা, আউলিয়া অলি বানানে ওয়ালা। নিজামুদ্দিনকে অলি বানিয়েছেন কে? শেখ ফরিদ আল্লাহর ওলি। বলে সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, কালাসের আমার বাবারা, ওলিদের জীবনী শুধু শুনলে হবে না, ওলিদের মতো জীবনটা পরিচালনা করতে হবে, ওলিদের মতো আমল করতে হবে, ওলিদের মতো ইবাদত করতে হবে। হুজুর আউলিয়া কেরামদের শান বলো। কিছুক্ষণ আগে বলেছিলাম নাসিরউদ্দিন সিপাহসালার উনি বলেছিল, আমার যখন ইন্তেকাল হবে আমাকে পূবে পশ্চিমে দাফন করবা। কিন্তু মুসলমানদের রেওয়াজ হচ্ছে মানুষ যখন মারা যায় উত্তর দক্ষিণ, ঠিক না? আজ পর্যন্ত কাউকে দিছে পূবে পশ্চিমে? দেখছেন? হ্যাঁ মুসলমান ইমানদার, শাহজালাল মুজাররদি আমাদের সাথে সফর সঙ্গী ছিলেন। উনি ইন্তেকালের পরে উনার ভক্তবিন্দু মুসলমানদের রেওয়াজ অনুযায়ী উত্তর দক্ষিণে দিলেন, উত্তর দক্ষিণে দাফন করলেন। মানুষ চল্লিশ কদম যেতে পারে নাই আল্লাহর ওলির রওজা। এখন তো রওজাও বলে না, বলে কবর। কিটা কয়? আহা আফসোস, রওজাও বলে না। হ্যাঁ মুসলমান ইমানদার, সাধারণ মানুষের কবরের সাথে ওলির রওজা সমতুল্য সমান হবে না, ঠিক কিনা? যখন মানুষ চল্লিশ কদম যায় নাই, সাক্ষী প্রমাণ মুরার বন যান। কোথায়? মুরার বন্দে যান। আমি প্রায় সময় যাই জিয়ারতের জন্য, ভালো লাগে। কি করি আল্লাহ জানে, আমার ভাই সময় দিবানি, ভাই সময় দিও রো মারি দো কিতা কইন। হ্যাঁ মুসলমান ইমানদার, মুরার বন্দে যাবেন। যারা আউলিয়া কেরামদের বিপক্ষে কথা বলো, চল্লিশ কদম মানুষ যেতে পারে নাই। সৈয়দ সিফা নাসির সালার সেই রোজা মোবারক, আল্লাহর ওলির কবর মোবারক, আল্লাহর ওলির কবর মোবারক অটোমেটিক পূবে পশ্চিম হয়ে গেছে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এ মুসলমান ইমানদার, মিথ্যা নয়, যাবেন সিলেটের জমিনে আরেকটা জায়গার নাম আছে কৈলাস। এই কথা বলে আসে নাই? গেছেন নি কেউ? বাবা গেছেন কৈলাস? হ্যাঁ মুসলমান ইমানদার, যদি মিথ্যা বলে যায় স্টেজ থেকে নামার পরে জিব্রাটায় ধরবেন, ব্লেড বা কেসি দিয়ে কেটে দিবেন, হুজুর মিথ্যা কথা বলে গেছেন। কৈলাস একটা জায়গা আছে না নাই? এই আমার বাবারা, আল্লাহর ওলির ক্ষমতা দেখেন। কৈলাস এই নামটা কোথায় থেকে এসেছে অনেকে জানে না। এই সেই মুরার বন যিনি শুয়ে আছেন সৈয়দ সিপাহী নাসির সালাহ, উনার মাজার গেট পাইবেন সিলেটে। কোথায়? এই বাবা কথা বলেন, কোথায়? সিলেটে। তো উনার মাজার গেট সিলেটে, উনার লাশ মুরার বন কেন? প্রেমের বিষে দর্শে গো যাহারে, কইলে বউ হুজুরের কাছে কইতাম নাই, সময় বাড়া না। এই মুসলমান ইমানদার, প্রেম দিয়া মহব্বত দিয়া বিশ্বাসের সহিত শুনতে হবে। কৈলাস জায়গাটা কোথা থেকে নাম আসলো? আল্লাহর ওলি সৈয়দ সিপাহী নাসির সালাম উনি যখন ইন্তেকাল করলেন, কৈলাস যে জায়গাটা ওইখানের মধ্যে ওনার জানাজার ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ বলেন। ওইখানের মধ্যে ওনার জানাজার ব্যবস্থা করা হয়েছে। হঠাৎ করে পিছন দেখতে কিছু লোক বলে, হুজুর কই লাশ, লাশ কই? আপনি জানাজার নামাজ পড়াইরা কই লাশ, মানে লাশ কই, মানে সিলেটি ভাষা কই লাশ, নাম কি দা কই লাশ, মানে লাশ কই, লাশ নাই, আপনি কার জানাজার নামাজ পড়াবেন? এই সেই সৈয়দ সিপাহী নাসির সালাম বলেন সুবহানাল্লাহ, বলো আল্লাহু আকবার। আজও পর্যন্ত আজও পর্যন্ত জায়গার নাম কি? কৈলাস। আরেকটা জায়গা আছে চকি দেখি, আসেনি? আরে বাবা আসেনি? এগুলো অনেকে জানেন। চকি দেখি লাশ কই, ওই জায়গা চকি দেখি। এটার ঘটনা কি জানেন? এটার ঘটনা জানেন? চকি দেখি মানে আগে তো চকির মধ্যে রাখা হইতো লাশ, ঠিক নেই? হঠাৎ দেখলেন জানাজার নামাজের সময় চকি দেখা যায়, লাশ নাই। পিছন থেকে লোক বলতেছে কার জানাজার নামাজ পড়াইরা, চকি দেখি লাশ কই, চকি দেখি। সেই জায়গার নাম এখনো চকি দেখি। সুবহানাল্লাহ বলেন। ওলি কি মিথ্যা? ওলি কি মিথ্যা? মুসলমান ইমানদার, সৈয়দ সিপাহী নাসির সালার ঘটনা বললেই তোরা চলে যায়। বাকি আরো যারা আল্লাহর ওলি আছে তাদের কথা কি বলবো? আমার এই ভাইকে আমি যখন নিজামুদ্দিন আউলিয়ার কথা বললাম, ভাই জায়গাটার নামও বলে দিচ্ছে, বোঝা গেল উনি উনার ঘটনা জানে। আর মুসলমান ইমানদার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। নিজামুদ্দিন উনি কিন্তু ওলি ছিলেন না, ডাকাত ছিলেন। কি ছিলেন? কথা বলেন। কয়টা খুন করছে? কয়টা? কেউ বলে একশো একটা, আমরা আমরা পেয়েছি একশোটা। কয়টা? একশোটা। ওলি হওয়ার পরে একটা করেছেন, ওলি হওয়ার আগে কয়টা? নিরানব্বইটা। কয়টা?
নিরানব্বই।
ওলি হওয়ার আগে নিরানব্বইটা মার্ডার করেছে, খুন করেছে, একশোটা খুন করে আল্লাহর ওলি হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কি করে সম্ভব হুজুর, কি করে সম্ভব? ও মুসলমান, কালাসরা হুসাইনিয়া কাদরিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও মসজিদ কমিটি এলাকাবাসীর উদ্যোগে এই মাহফিল, ঠিক না? মুসলমান ইমানদার, আমি আরেকটা গান পাচ্ছি। দেখেন বক্তারা যখন আলোচনা করে, আলোচনা শেষ আসেনি। আমার যদি বলেন হুজুর আস্তে রাত শেষ হয়নি, পারমু। হুসাইনিয়া কি কথা বলে? হুসাইনিয়া এমন একটা নাম, এমন একটা নাম যার উসিলায় আমরা দ্বীন পেয়েছি, ইসলাম পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মারহাবা বলেন। কারবালায় যদি উনি জীবন না দিতেন ইসলাম পেতাম? বলেন। হ্যাঁ মুসলমান ইমানদার, নেজামুদ্দিন ডাকাত ওলি হয়ে গেল, আমি নাইমি কেন ওলি হতে পারি না? আমার চাচা কেন ওলি হতে পারে না? আমার এই বাবা কেন ওলি হতে পারে না? ব্যবস্থা তো আছে। গতকালকেও আমি বাড়ার জমিনে কথাটা বলে গিয়েছিলাম, অলির দরজা খোলা রয়েছে, অলির দরজা খোলা, নবুয়তের দরজা বন্ধ, নবী হওয়ার চান্স নাই। কাদিয়ানিরা বলে নবীর পরে আরো নবী আছে, নাউজুবিল্লাহ বলেন, আর জোরে নাউজুবিল্লাহ বলেন। যে বলবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নবী আছে, সে কাফের। সে কি? কথা বলেন, সে কি? কাফের। খাতামুন নবিয়্যিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আর কোন নবী নাই, শেষ নবী। এটা হচ্ছে ঈমান দ্বারা বিশ্বাস করতে হবে। মুসলমান ইমানদার, কিন্তু বেলায়েতের দরজা খোলা, আমল করে ওলি হয়ে যান, আমল করে ওলি হয়ে যান। ওলি হওয়ার জন্য।